পুরস্কার যেটা ঘোষণা করছে, এগুলি তো আমাদের উপদেষ্টা মহোদয় উনি আমাদের টিমকে উৎসাহ দেওয়ার জন্যই নর্মালি পুরস্কারগুলি ঘোষণা করেন। তো সেই ক্ষেত্রে আসলে নীতিমালা এই ক্ষেত্রে ওইভাবে করা যাবে না। এটা তো ব্যক্তিগতভাবে উনি আগ্রহ প্রকাশ করছেন, উনি প্লেয়ার যারা তারা সাফল্য পেয়েছে তাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কার নীতিমালা করেছেন। তারপরেও আমরা এটা ভবিষ্যতে আপনি যে প্রস্তাবটা রেখেছেন, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা আলাপ করব যে এই ধরনের কোনো নীতিমালা তৈরি করা যায় কিনা। টাকা আমরা তো দিচ্ছি উৎসাহ দেওয়ার জন্য, সেই উৎসাহের পরিবর্তে যদি কারো মনে কষ্ট পায় যে না আমাকে কম দিল আমাকে বেশি দিল, সেইটা যেন বৈষম্যের জন্য শিকার না হয়, সেই জন্যই আমরা এই যারা দেশের জন্য খেলছে, দেশের জন্য খেলতে গিয়ে কিছু সময় হয়তো খেলা থাকছে না বা খেলছে না বা ইনজুরি পড়ছে, তো আমাদের সেই জিনিসটা বিবেচনা করা উচিত। না হলে তো আপনি বাইরের দেশগুলিতে দেখেন তারা কিন্তু ইন্স্যুরেন্স করে এবং সেই ইন্স্যুরেন্সের পরিপ্রেক্ষিতে যদি কেউ পা নষ্ট করে বা পা হারায় সেটা কিন্তু সাপ্লিমেন্ট করে দেওয়া হয় ফাইন্যান্সিয়ালি। তো সুতরাং আমাদেরও আসলে ভবিষ্যতে আমার মনে হয় এগুলি চিন্তা ভাবনা করার বিষয় এগুলি আছে।